শুনেছি শেখ মুজিব হত্যার একজন প্রহসনের নাটকের আসামি মেজর হুদাকে স্বয়ং শেখ হাসিনা জেলখানার ভিতর গিয়ে গরু জবাইয়ের মতো জবাই করে হত্যা করেছে। তাকে যখন গোসল করানোর জন্য দোতকারীরা গেছে, তারা দেখতে পায় গলায় জবাই করার পর সিলাইয়ের দাগ, সিলাইয়ের সুতা। এতই নিষ্ঠুর, নির্মম, জঘন্য, হৃদয়হীন ছিল শেখ হাসিনা এবং তার জালিম আওয়ামী লীগ চোদ্দ দল সহ পেশিস্ট স্বৈর শাসকরা শাসক। আজকে তাদের করুণ পরিণতি দেখে হাসি পায়। দীপুমণি লেখার জন্য একটা কাগজ পায় না, টিস্যুতে চিঠি লেখে। হাজি সেলিম পাগলের মতো অট্ট হাসিতে বিভোর। এইভাবে এক একজনের এক এক আচরণ। ফেরাউন যদি বুঝতো মৃত্যু এত করুণ, তাহলে মুসার বাহিনীর উপর এই অত্যাচার নির্যাতন করত না। নমরুদ যদি জানতো একটা ল্যাংড়া মশা দিয়ে তার মৃত্যু হবে, তাহলে সে কখনোই ইব্রাহিমের এই অগ্নিকুণ্ডলিতে নিক্ষেপ করত না। শেখ হাসিনা যদি জানতো মানুষের মৃত্যু কত কঠিন, মানুষের মৃত্যু যন্ত্রণা কত নির্মম, কত যন্ত্রণাময়, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এই অপকর্ম করতো না, চোদ্দ দল এই অপকর্ম করতো না। আজকে তারা জেলখানার